হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের একটা বিখ্যাত মন্দির, তা হচ্ছে মৌলিক্ষা মায়ের মন্দির। তো সেই জন্য এখানে জেঠুমা কাকিমারা টোটোর মধ্যে উঠে পড়েছে, আর এই যে আমার মারা হাই করে দিচ্ছে। তো অনেক দিন কোথাও বাইরে যাওয়া হয়নি, আজকে তাই যাচ্ছি, খুবই ভালো লাগছে। সবাই মিলে একসঙ্গে গেলে সে আনন্দটা একটু অন্যরকম। আর এই যে ফরেস্টের রাস্তা হয়ে চলে যাচ্ছি, কারণ টোটো দাদা বললো যে এই রাস্তাতে গেলে নাকি অনেকটা কাছে হবে আর সুবিধাও হবে। তো সেদিনকার পরিবেশটা ছিল খুব সুন্দর, কিন্তু আমার শরীরটা ছিল খুবই খারাপ, এত ঠান্ডা লাগছিল, মনে হয় জ্বর চলে এসেছিলো। তো এই যে মেন রাস্তায় উঠে গেছি, এরপর সামনে একটা মন্দির দেখা যাচ্ছে, মন্দিরটা খুব সুন্দর। আর এইভাবে রাস্তায় যেতে যেতে আমরা পৌঁছে যাই ওই মৌলিক্ষা মায়ের মন্দিরে। এই যে সামনে গেটটা দেখো, খুব সুন্দর লেখা রয়েছে মৌলিক্ষা মন্দির।
আর পুটু, কোথায় এসছিস? চুপচাপ কেনে? কথা বল।
এটা হচ্ছে আমাদের রুকমিনেশ ভাই, তো ও কোনো কথা বলছিল না। এরপর দেখো কেমন নিজে নিজে একা একাই চলে যাচ্ছে, মানে কোনো ভয় নেই, নিজের কনফিডেন্স লেভেল এত যে নিজে নিজেই ছুটছে, মানে একটা অচেনা জায়গা, তো কোনো ভয় নেই। তারপরে দেখো এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে মানে সেকেন্ড গেট। এখানে দেখো লেখা রয়েছে শ্রী শ্রী মৌলিক্ষা মাতার মন্দির মলুটি। এই জায়গাটার নাম হচ্ছে মলুটি। সামনেই মৌলিক্ষা মায়ের মন্দিরটা রয়েছে, আর এইটা হচ্ছে আটচালা। আর ওই সাইডে রয়েছে বামদেবের মন্দির। এই যে সামনে গেট, আর গেটের অপোজিট সাইডেই রয়েছে মায়ের মন্দির।
পয়সা কি করবে? পয়সা কি করবে বলো আগে।
তো এরপর আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর মা ডালা নিয়ে চলে এসেছে।
এটা হচ্ছে 21 টাকার ডালি তো।
এখানে নানান রকমের ডালা পাওয়া যায়, যেমন 21, 51, 101, যে যেমন নেবে। তো আমরা এখানে প্রায় 0.75 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলাম। আজকে যদিও আমার এই মন্দিরে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, তবুও মায়ের টানে চলে এসেছি। তো আমার এতটা শীত করছিল, আমি একটা সোয়েটার পরে আবার একটা চাদর ঢাকা নিয়েছিলাম। তো এই দেখো মায়ের মূর্তিটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এই মুহূর্তে বেরোলাম মন্দির থেকে। খুব ভালো লাগলো, মানে পুজো দিয়ে মনটা শান্তি হলো, মায়ের দর্শন করে খুবই ভালো লাগলো।
তো মন্দির থেকে বেরিয়ে বেরিয়ে আমি রোদ্রে দাঁড়িয়ে পড়েছি, খুব শীত করছিল আমার। আর এরিয়াটা খুব বড় ছিল, রোদও ছিল ভালোই।
মঙ্গল করুক মা মল্লিকা। হয়।
তো মা আমাকে এইভাবে সুতোটা পরিয়ে দেয়, আর এরপরে আমরা খাওয়া দাওয়া করে সেখান থেকে বেরিয়ে যাই। এই যে বাড়ির উদ্দেশ্যে এবার রওনা দিচ্ছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।